রমজান আমাদেরকে কি বিষয়ে শিক্ষা দিয়ে গেল, এর তিনটা পয়েন্টে আমি কথা বলবো ইনশাআল্লাহ। তিনটা শিক্ষা অন্তত আমাদের জীবনে বাস্তবায়ন করা দরকার, মৌলিক তিনটি শিক্ষা। এক নম্বরের যে শিক্ষাটা রমজান আমাদেরকে দিয়েছে বা দিতে চেয়েছে বা আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চেয়েছেন রমাদানের মাধ্যমে, সেটা হলো তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি, খোদা ভীতি। এই শিক্ষাটা রমাদানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চেয়েছেন। আল্লাহ বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা এর দ্বারা তাকওয়া অর্জন করতে পারবে। তো এই তাকওয়া অর্জনের যে একটা বিষয়, তাকওয়া বিষয়টা আসলে কি, এটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন, ভাই উবাই বিন কাব, তুমি আমাকে বলো তাকওয়াটা আসলে কি? যেই তাকওয়া ছাড়া আল্লাহর কাছে কোনো ইবাদত কবুল হয় না, যে তাকওয়া ছাড়া কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কোনো নাজাত পাওয়া যাবে না, এই তাকওয়াটা আসলে কি? প্রিয় হাজিরিন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ভাই উবাই, আমাকে তুমি বলো তাকওয়াটা আসলে কি? হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন। আমাকে আপনি বলেন তো, এই দুনিয়ায় আপনি এমন কোন রাস্তা দিয়ে আপনি কখনো হেঁটেছেন নাকি যে রাস্তাটা সরু, যে রাস্তাটা চিকন, এবং সেই রাস্তাটার দুই পাশে কাঁটাযুক্ত গাছ রয়েছে? হযরত ওমর বললেন, হ্যাঁ, আমি এরকম রাস্তা দিয়ে হেঁটেছি। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনি যখন এই রাস্তাটা অতিক্রম করেছেন, ওই সরু রাস্তাটা যখন আপনি অতিক্রম করেছেন, আপনি কিভাবে রাস্তাটা পার হয়েছেন? হযরত ওমর ডেকে বললেন, ভাই উবাই, আমি যখন ওই সরু রাস্তাটা পার হয়েছি যার দুই পাশে কাঁটাযুক্ত গাছ রয়েছে, আমি আমার পোশাকটাকে আটো সাঁটো করে ধরে খুব সতর্কতার সঙ্গে কেয়ারফুলি রাস্তাটাকে অতিক্রম করেছি। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, ভাই ওমর, এটার নামই হলো তাকওয়া। এই দুনিয়াটা হলো একটা কাঁটাযুক্ত রাস্তা। এই দুনিয়ার চতুর্দিকে হাজারো কাঁটাযুক্ত গাছ, হাজারো ফিতনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, হাজারো শয়তানের হাতছানি আমাদের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
যে ব্যক্তি মুত্তাকি, সে ব্যক্তি ওই কাঁটাযুক্ত গাছ যেভাবে খুব সতর্কতার সঙ্গে সাবধানে আটোসাটো হয়ে আপনি রাস্তা অতিক্রম করেছেন, যে ব্যক্তি মুত্তাকি সেও তার জীবনটায় দুনিয়ার জীবন এভাবেই অতিক্রম করবে, যেন দুনিয়ার কোনো কালেমা, দুনিয়ার কোনো ফেতনা, দুনিয়ার কাঁটাযুক্ত কোনো গাছের আঁচড় যেন তার গায়ে না লাগে। সুবহানাল্লাহ। এটাই হলো তাকওয়ার উদাহরণ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের মাধ্যমে এই শিক্ষাটাই আমাদেরকে দিতে চেয়েছেন। আরেকটা বিষয় দেখেন, মাহে রমাদানের রোজাদার গরমের মধ্যে কষ্ট করেছে, পানির তৃষ্ণায় কষ্ট পেয়েছে, তারপরেও কোনো রোজাদার খাবার গ্রহণ করে নাই, চুপিসারে পানি পান করে নাই। কারণ তার মাথার মধ্যে, তার চিন্তার মধ্যে একটা বিষয় ছিল, সেই চিন্তাটা ছিল এই যে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে, দুনিয়ার কোনো মানুষ না দেখুক, দুনিয়ার কোনো কাকপক্ষী টের না পাক, দুনিয়ার কেউ না জানুক, পৃথিবীর কোনো বিষয় কোনো মানুষ যদি নাও জানে, কিন্তু একজন যিনি জানেন তিনি কে বলেন তো? আল্লাহ। তাহলে এই যে চিন্তা, এই যে চেতনা, এটার নামই হলো তাকওয়া। আপনি অন্যায় কাজ করার সুযোগ থাকার পরেও আল্লাহর ভয় আপনি করলেন না, এটার নামই হলো তাকওয়া। আর আল্লাহ রোজার মাধ্যমেই এই শিক্ষাটা আমাদেরকে দিতে চেয়েছেন। তাহলে মাহে রমাদানের এক নম্বরের শিক্ষা আমাদেরকে রোজা দিতে চেয়েছে, সেটা হলো তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়। এখন রমাদান চলে গিয়েছে, এই তাকওয়াটা আমাদের জীবনের প্রয়োজন কতটুকু? আমাদের জীবনের প্রত্যেকটা পরতে পরতে এই তাকওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তাকওয়া এত দামি একটা বিষয়, এত দামি একটা বস্তু, যেটা ছাড়া আল্লাহর দরবারে কোনো আমল কবুল হবে না। আপনার অনেক আমলের পাহাড় রয়েছে, পাহাড় সমান আমল আপনি নেক আমল করেছেন, কিন্তু সেই আমলের মধ্যে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, সেটা শুধুমাত্র লোক দেখানো আমল। আপনি নামাজ পড়েছেন সেটা মানুষকে দেখানোর জন্য, আপনি যাকাত দিয়েছেন, সাদাকা করেছেন মানুষকে দেখানোর জন্য, আপনি প্রতি বছর হজ করেছেন মানুষ আপনাকে হাজী সাহেব বলবে এজন্য। এই যে ভালো ভালো কাজ আপনি করলেন, এটার একটার পিছনে আল্লাহর সন্তুষ্টি নাই, সবগুলোই দুনিয়াকে খুশি করবার জন্য। তাহলে এইরকম আমলের পাহাড় যদি আপনার ভিতরে থাকে, কিন্তু যদি তার মধ্যে তাকওয়ার ছিটা ফোটাও না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, তাহলে ওই আমল কিয়ামতের দিন আমাকে আপনাকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না।
প্রিয় হাজিরিন, এই দুনিয়ায় আমরা মানুষকে সম্মান দিয়ে থাকি বিভিন্ন কারণে। কাউকে আমরা সম্মান দেই তার টাকা পয়সার কারণে, কাউকে সম্মান দেই তার ইজ্জতের কারণে। তার অনেক ক্ষমতা আছে এজন্য তাকে আমি সম্মান করি। কাউকে সম্মান করি তার অনেক বিদ্যা বুদ্ধি রয়েছে, অনেক জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত মানুষ, হায়ার এডুকেটেড, এজন্য তাকে আমরা সম্মান করি। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাপকাঠি ধর্তব্য হবে না, এটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি সবথেকে বেশি সম্মানিত হবে আমার দরবারে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, যার অন্তরের ভিতরে, যার দিলের ভিতরে আমি আল্লাহর ভয় সবথেকে বেশি থাকবে, কিয়ামতের দিন ওই লোকটা আমার কাছে সবথেকে বেশি সম্মানিত হবে। সুবহানাল্লাহ। এই তাকওয়া, এটাই আমাদেরকে আল্লাহ তাআলা শিখাতে চেয়েছেন রোজার মাধ্যমে। তাকওয়াটা কেমন হওয়া দরকার? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় তিনি যখন খলিফাতুল মুসলিমিন, তিনি দেশের মধ্যে এলান করে দিলেন, তার শাসন কার্য এলাকার মধ্যে তিনি জারি করে দিলেন, আজ থেকে আমার এলাকার মধ্যে খাবারে কোনো ভেজাল দিতে পারবে না, দুধের সঙ্গে পানি মেশানো যাবে না, এটা যদি কারো ধরা পড়ে তাহলে তার কঠিন শাস্তি গ্রহণ করা লাগবে। হযরত ওমর এই ফরমান জারি করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার একটা অভ্যাস ছিল, তিনি রাত বিরাতে বিভিন্ন জায়গায় ছদ্মবেশ ধারণ করে তিনি ঘুরে বেড়াতেন, তার প্রজারা কে কি অবস্থায় আছে এগুলি তিনি দেখার চেষ্টা করতেন। এমনি ভাবে একটা এলাকা দিয়ে তিনি গভীর রাতে হেঁটে যাচ্ছিলেন রাস্তা দিয়ে, একটা ঘরের পাশ দিয়ে তিনি যখন যাচ্ছিলেন, হঠাৎ দুইটা মহিলা কণ্ঠের আওয়াজ তার কানে ভেসে এলো। একটা কণ্ঠ মনে হলো বয়স্কা মহিলার, আরেকটা কণ্ঠ শুনে মনে হলো অল্প বয়স্ক একটা মেয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের পাশে দাঁড়িয়ে পড়লেন। শুনতে পেলেন মা তার মেয়েকে ডেকে বলতেছে, মা জামিলা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, আমাদের গাভীতে আজকে যেই পরিমাণের দুধ দিয়েছে, এই দুধ যদি আমরা বাজারে বিক্রি করি তাহলে আমাদের আজকের যে আমাদের যে চাহিদা, আমাদের যে জীবিকা যতটুকু লাগবে এতটুকু খাবার আমরা সংগ্রহ করতে পারবো না। একটু তাড়াতাড়ি করে ওঠো, দুধের সঙ্গে একটু বেশি করে পানি মিশাও, তাহলে আমাদের যেই পরিমাণের অর্থের দরকার অতটুকু পরিমাণের দুধ হয়ে যাবে।
মেয়ে ডেকে বলতেছে, মা, তুমি কি জানো না, তুমি কি শোনো না, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করে দিয়েছেন, দুধের সঙ্গে পানি মেশানো যাবে না। মা ডেকে বললেন, মেয়ে, এই গভীর রাত্রে আমরা দুধের ভিতরে পানি মিশাই না, পানির ভিতরে দুধ মেশাই। ওমর কিভাবে জানবে? ওমর তো এখানে নাই, ওমরের কোনো গোয়েন্দা বাহিনী এখানে নাই। এবার মেয়ে ডেকে বলতেছে, মা, ওমর হয়তো বা এখানে নাই, ওমর হয়তো বা জানবে না, দেখবে না, ওমরের কোন সৈন্য বাহিনী, গোয়েন্দা বাহিনী হয়তো বা এখানে নাই, কিন্তু ওমরের যিনি মালিক, তোমার আমার যিনি মালিক, সেই আল্লাহ তো সব দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো সব দেখতেছেন। ওমর হয়তোবা জানবে না, তার কোনো গোয়েন্দা বাহিনী হয়তোবা জানবে না, কিন্তু ওমরের যিনি মালিক, মালিকুল আমলাক, সে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দেখছেন, আমরা কি করছি, কি বলছি। সুতরাং আমি এটা করতে পারবো না মা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই হযরত ওমরের এই আদেশ আমি এটা নিষেধ অমান্য করতে পারবো না। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখছেন, কাল কিয়ামতের ময়দানে আদালতে আখিরাতে আল্লাহর দরবারে হিসাবের কাঠগড়ায় আমি দাঁড়াতে পারবো না। এবার মা ডেকে বলল, মেয়ে, আমার স্বামী মারা গিয়েছে, তোমার বাবা নাই, তোমার কোনো বড় ভাইও নাই যে আমাদেরকে ইনকাম করে আমার সংসারের জীবিকা নির্বাহ করবে। আমরা তো এই দুধ বিক্রি করে আমাদের সাংসারিক চাহিদাগুলো মেটাই। আমরা যদি একটু এলোমেলো করি, আল্লাহ তাআলা তো এটা দেখতেছেন, তিনি হয়তো আমাদেরকে মাফ করে দিবেন। এবার ছোট্ট মেয়ে ডেকে বলল, মা, আল্লাহ হয়তো বা মাফ করবেন, কিন্তু মাফ করার আগে যে হিসাবের কাঠগড়া আল্লাহ তাআলা দাঁড় করাবেন, যে হিসাবের দিনটা এত কঠিন, স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে সন্ধ্যায় তিনি বারবার আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ তাআলা, ওই হিসাবে দিনটা বড় ভয়, ওই হিসাবটাকে তুমি আমার সহজ করে দিও। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা মানা হিসাবাই ইয়াসীরা, হিসাবাই ইয়াসীরা মানে কি? আল্লাহ রাসূল বললেন, সাহাবারা শুনো, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ কারো কাছে হিসাব চান, বান্দার সাধ্য নাই যে হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে। হিসাবাই ইয়াসীরা মানে হলো আল্লাহ তাআলা বান্দার দিকে তাকিয়ে বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট মেয়ে জাবেরা ডেকে বলতেছে, মা, ওই যে কঠিন হিসাবের ময়দান, হিসাবের কাঠগড়া, ওই জায়গায় আমি ছোট মানুষ, আমি দাঁড়াতে পারবো না। মা, খাবার যদি কম হয়, তুমি বুড়া মানুষ, তুমি একটু বেশি খেও, আমি প্রয়োজন একটু কম খাবো, তারপরেও আমি এই দুধের সঙ্গে পানি মেশাতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর ওখানে দাঁড়ালেন না, বাড়িতে চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, ওগো আব্দুল্লাহর মা, তুমি তোমার সন্তানকে বিবাহ করাবে, মেয়ে খুঁজতেছ, তুমি যদি রাজি থাকো, তোমার সন্তান যদি রাজি থাকে, তাহলে আমি একটা মেয়ের সন্ধান তোমাদেরকে দিতে পারি। বিবি বড় আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন। বিবি চিন্তা করেছেন, অর্ধ পৃথিবীর খলিফা, তার ছেলের বিয়ে হবে হয়তো বা কোনো বড় আমির ওমারার ঘরের মেয়ের সঙ্গে। বিবি বড় আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন, স্বামী, কোন ঘরের মেয়ে, কার মেয়ে? হযরত ওমর ডেকে বললেন, বিবি রে, যেই মেয়ের খবর আমি তোমার কাছে নিয়ে এসেছি, তার পরিচয় দেওয়ার মতো কোনো পরিচয় আমার কাছে নাই। হয়তোবা বৃষ্টি নামলে তার ঘরের চালা দিয়ে পানি টপ টপ করে পড়ে, হয়তোবা প্রতিদিন দুই বেলা তার ঘরে রান্না হয় না, তার কোনো অর্থ সম্পদ নাই, তার কোনো দুনিয়ার কোনো জাগতিক সম্পদ তার কাছে নাই। প্রিয় হাজরিন, এবার আপনারা একটু বলেন তো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেয়েটার কাছে যে সম্পদের খোঁজ তিনি পেয়েছেন, সেই সম্পদটার নাম কি? কি বলেন তো? তাকওয়া, আল্লাহর ভয়। হযরত ওমর ডেকে বললেন, বিবি, তার দুনিয়ার কোনো সম্পদ তার কাছে নাই, কিন্তু এমন একটা সম্পদ তার কাছে আমি দেখেছি, সেই সম্পদটা যদি দুনিয়ার সমস্ত দুনিয়া যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওই সম্পদটা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তাহলে ওই সম্পদের পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর সেটার নামই হলো তাকওয়া, আল্লাহর ভয়। প্রিয় হাজিরিন, এই আল্লাহর ভয় এটা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে অনেক কিছুই দেখবেন যে আমার আপনার কাছে সহজ হয়ে গেছে। অনেক সময় আমরা রিজিকের কষ্টে ভুগি, সামান্য রিজিকের অনেক একটু ব্যতিক্রম হলেই আমরা হায় হায় করি, হায় কিভাবে বাঁচবো, কিভাবে চলবো, কেমনে খাবো, কেমনে পড়বো, আগামী 10 বছর কেমনে বাঁচবো, অনেকে আগামী 50 বছর কেমনে বাঁচবো, এই চিন্তা অস্থির। অথচ সুন্দরবনে যেই বাঘগুলি থাকে, এক একটা বাঘ প্রতিদিন যেই খাবার খায়, বর্তমান বাজার দরে 60 থেকে 70 হাজার টাকার খাবার তার লাগে প্রতিদিন। এবার চিন্তা করেন তো যে বাঘের প্রতিদিন ইনকাম কয় টাকা আছে, বলতে পারবেন আপনারা? একটা বাঘ প্রতিদিন কয় টাকা ইনকাম করে? কোন ইনকাম আছে বাঘের? কিন্তু আল্লাহ তাকে ঠিকই প্রতিদিন 60 থেকে 70 হাজার টাকার রিজিক তাকে দিচ্ছেন। অথচ আমি আপনি মানুষ, আমরা কি খেতে পারি? তিন বেলায় হয়তো বা 250 গ্রাম চাউলের ভাত, যে বেশি পারে হয়তো আধা কেজি চাউলের ভাত খেতে পারবে।
অথচ এতটুকু চাহিদা নিয়ে আমরা আগামী 20 বছর কি খাবো সেই চিন্তায় আমরা আরেকজনের সম্পদ লুটে পুটে খাচ্ছি, আর 10 জনের সম্পদকে কিভাবে লুটে পুটে নিজের তফিলে নেওয়া যায় সেই চিন্তায় আমরা মগ্ন আছি। অথচ সুন্দরবনের বাঘ তার কোনো টেনশন নাই, প্রতিদিন তার রিজিক আল্লাহ তার কাছে ঠিকই পৌঁছায় দিচ্ছে। শুধু সুন্দরবনের বাঘ নয়, এই যে আমরা আকাশে যে পাখিগুলো উঠতে দেখি, এই পাখিগুলো প্রতিদিন সকালে তার বাসা থেকে খালি পেটে বাসা থেকে বাইরে বের হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই পাখিগুলোকে সন্ধ্যাবেলায় তার পেট ভরিয়ে তার রিজিক আহার পূরণ করে দিয়ে আবার আল্লাহ রাব্বুল আলামিন যার যার আপন নিয়ে তাদেরকে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। এই যে বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক, রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করবেন, এটার নামই হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আল্লাহকে ভয় করে, তাকওয়া যদি অবলম্বন করে, এখানে আল্লাহ তাআলা দুইটা পুরস্কারের কথা আল্লাহ তাআলা এখানে ঘোষণা করেছেন। একটা হলো সেই ব্যক্তি যদি কোনো বিপদে পড়ে, ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বলেন আমি আমার এই বান্দাকে বিপদ থেকে বাঁচিয়ে দিব। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তার রিজিকের ফয়সালা, রিজিকের বন্দোবস্ত এমন জায়গা থেকে আমি আল্লাহ করে দেব যা সে কখনো তার কল্পনাতেও চিন্তা করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, জনপদের লোকেরা যদি ঈমান আনে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি জনপদের লোকেরা ঈমান আনে, ওয়াত্তাকাউ, আর আমাকে ভয় করে নীতি যদি অবলম্বন করে চলে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা এখানে বারাকাত বহু বচন দিয়েছেন। আল্লাহ বলেন তারা যদি দুইটা কাজ করে, এক নম্বর আমার প্রতি ঈমান আনে, দুই নম্বর ঈমানের দাবি অনুযায়ী তাকওয়া অবলম্বন করে যদি জীবন যাপন করে, তাহলে আকাশে এবং জমিনে বরকতের যত দরজা আছে আমি আল্লাহ তাআলা তাদের জন্য উন্মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া যদি আমরা অবলম্বন করতে পারি, এই ধরনের কোনো টেনশন, রিজিকের কোনো চিন্তা, বিপদ মুসিবতের কোনো চিন্তা, এগুলি আমার আপনার মাথায় আসবে না।
তাহলে রোজা আমাদেরকে এক নম্বরে তাকওয়ার শিক্ষাটা দিতে চায়, এটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে প্রিয় হাজিরিন। দুই নম্বরে রোজা আমাদেরকে যে শিক্ষাটা দিতে চেয়েছে সেটা হলো কোরআনের তেলাওয়াত। এই যে মাহে রমাদানে কোরআনের যেই তেলাওয়াত, যেই বেশি পরিমাণের তেলাওয়াত হয়, যে সমস্ত মসজিদে খতম তারাবি হয়েছে সেখানে কোরআনের তেলাওয়াত বেশি হয়েছে। আমরা বা বিভিন্ন মসজিদে যে তারাবিতে যে সূরা, যে আয়াত তেলাওয়াত করা হয়, এটা আমরা এত বেশি পরিমাণে রমাদানে আমরা শুনি বা আমরা করি যেটা অন্য মাসে হয় না। এরপরে এরা নামাজের বাহিরেও যারা রোজাদার তারা চেষ্টা করে যে যেরকম পারে তেলাওয়াতের পরিমাণ একটু বেশি করার জন্য। এই যে কোরআন তেলাওয়াতের যে একটা স্পিড, এটা যেন আমরা ধরে রাখি, এটা যেন আমাদের মধ্যে থাকে, এটা যেন জারি থাকে। কারণ কোরআন তেলাওয়াত এটা হচ্ছে কোরআন বোঝার একটা প্রথম ধাপ। আপনি যদি তেলাওয়াতই না করেন তাহলে কোরআন আপনি কিভাবে বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মধ্যে নির্দেশ দিচ্ছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে রাসূল, আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ করা হয়েছে আপনি সেটা থেকে তেলাওয়াত করুন। তেলাওয়াত যদি আপনি করতে চান, তেলাওয়াতের কিছু আহকাম রয়েছে, তেলাওয়াতের কিছু বিষয়বস্তু রয়েছে। শুধু তেলাওয়াত করলেই চলবে না, সহি শুদ্ধ তেলাওয়াত আপনাকে শিখতে হবে। আর তেলাওয়াত শেখার পরে সেটাকে আপনাকে বুঝতে হবে। আর আপনি যখন বুঝতে পারবেন সেটা আপনার বাস্তব জীবনে কার্যকর করা আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ায় কত কিছু শিখলাম, কত কিছু জানলাম, অন্যের জমি কিভাবে নিজের নামে জাল দলিল করে নিতে হয় এটা আমি খুব ভালো করে শিখলাম, কিন্তু আল্লাহর দেওয়া কোরআন যেটার দ্বারা আমার জীবনকে পরিবর্তন করা দরকার ছিল সেটা আমি শিখলাম না, বুঝলাম না। আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহর কাছে কি আমি এটা বলতে পারবো যে আল্লাহ আমি এটা শিখতে পারি না, এটা তো বুঝি না? আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে মানুষের বোধগম্য ভাষায় নাজিল করেছি, মানুষ এটা বুঝবে না এরকম বিষয় না। যদি এরকম হইতো তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআন সারা পৃথিবীতে ঘুরে বেড়াতো না। আপনি এমন একটা কিতাব, এমন একটা বই দেখাতে পারবেন কোরআন ছাড়া যার হাফেজ পৃথিবীতে আছে? টোটাল কিতাবটা সে A to Z মুখস্থ করতে পারছে, এরকম কোনো কিতাব আপনি দেখাতে পারবেন না। কিন্তু কোরআনের লক্ষ কোটি হাফেজে কোরআন এই পৃথিবীতে এখনো বিদ্যমান। প্রতিনিয়ত কোরআনের তেলাওয়াত সারা পৃথিবীতে চলছে, কোরআনের হেফজ সারা পৃথিবীতে চলছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা মুজিজা, কোরআনকে সংরক্ষণের একটা উত্তম মুজিজা। এই জন্য প্রিয় হাজিরিন, কোরআন আমাদেরকে শিখতে হবে। আমরা যারা জানি না, অন্তত এখন থেকে চেষ্টা করা দরকার। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি যদি চেষ্টার মধ্যে থাকেন, তাহলে আল্লাহর কাছে আপনি বলতে পারবেন যে আল্লাহ, আমি চেষ্টার মধ্যে ছিলাম, আমি চেষ্টা করেছি শেখার, কিন্তু আমি পারি নাই। কিন্তু যদি আপনার কোনো চেষ্টাই না থাকে, কোনো আকাঙ্ক্ষা ইচ্ছাই যদি না থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? আর এই কোরআন যদি আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করে, তাহলে প্রিয় ভাইয়েরা, আপনার আমলনামা যত বেশি আমলনামা হোক না কেন, আপনার আমলনামায় যত বেশি সওয়াব থাকুক না কেন, যত বেশি নেকি থাকুক না কেন, যদি কোরআন আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করে সাক্ষ্য দেয়, আপনি এটা জেনে রাখেন, জান্নাতের সুঘ্রাণ আপনি খুঁজে পাবেন না। তাহলে আমাদেরকে কোরআনের তেলাওয়াতটা এটা জারি রাখতে হবে। তৃতীয় নম্বরে মৌলিক যে একটা শিক্ষা রমাদান আমাদেরকে দিয়েছে, কিয়ামুল লাইল, অর্থাৎ রাত্রি জাগরণ, রাত্রি জাগা। আমরা এ রাত্রে তারাবি, সালাতুত তারাবি আদায় করেছি। আবার অনেকে যারা একটু বেশি ইবাদত বন্দেগী করে, নফল ইবাদত করে, এখন সে অ্যালার্মটা আপনি রেখে দেন, ওটা কাটার দরকার নাই। ওই সময় অ্যালার্ম বাজবে, আপনি উঠে 2 রাকাত 4 রাকাত যা পারেন কিয়ামুল লাইল করে আল্লাহর দরবারে আপনি আপনার আবেদন জানান, আপনার যে প্রয়োজন আছে আপনি সেটা জানান। হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহ রাব্বুল আলামিন রাতের এই শেষ প্রহরে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার গুনাহ করতে করতে জীবন শেষ করে ফেলেছো, আমার কাছে ক্ষমা চাও। কার চাকরি লাগবে, রিজিকের মধ্যে বরকত লাগবে, আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিব। কার সন্তান লাগবে, আমার কাছে চাও। কে বিপদে আসো, বিপদ থেকে মুসিবত থেকে বাঁচতে চাও, আমার কাছে চাও। আল্লাহ তাআলা এভাবে প্রত্যেকটা রাত্রে শেষ প্রহরে প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, অথচ আমরা তখন আরামে ঘুমাতে থাকি। আল্লাহ ডাকেন আর আমরা ঘুমাই। এই যে হতভাগার মতো একটা অবস্থা আমাদের, এটা যদি আমরা এই রমাদানের এই রুটিনটা যদি আমরা সারা বছর চালু রাখতে পারতাম, যদি ওই রাত্রে উঠে 2-4 রাকাত কিয়ামুল লাইল যদি করতে পারতাম, নীরবে নিবৃত্তে নিজের মনের ব্যথাগুলো যদি আল্লাহর সাথে শেয়ার করতে পারতাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্য ফরজের পাশাপাশি নফল সালাত এগুলি অনেক বেশি গুরুত্বপূর্ণ আমল। আর আল্লাহ রসুল বলেছেন, বান্দা যখন সেজদায় পড়ে যায় তখন আল্লাহ আর বান্দার মাঝে কোনো পর্দা থাকে না, কোনো হিজাব থাকে না। আপনি তো ফরজ সালাতে অত বেশি লম্বা আপনি করতে পারেন না, জামাতে পড়লে অত বেশি লম্বা সালাত আদায় করা যায় না, কিন্তু আল্লাহ রসুল যখন ব্যক্তিগতভাবে সালাত আদায় করতেন, একাকী সালাত আদায় করতেন, আল্লাহ রসুলের একাকী সালাতগুলো অনেক লম্বা হতো। তিনি অনেক লম্বা সময় কেরাত করতেন, অনেক লম্বা করে রুকু দিতেন। মা আয়েশা বললেন, আল্লাহ রসুলের রুকু এত লম্বা হতো, আমার কাছে মনে হতো তিনি রুকু থেকে ওঠার কথা ভুলে গিয়েছেন। আবার তিনি যখন সেজদায় পড়ে যেতেন, তার সেজদাগুলো এত বেশি লম্বা হতো, মাঝে মাঝে আমার কাছে মনে হতো যে আল্লাহ রসুল কি জীবিত না মৃত। উনি আল্লাহ রসুলের পায়ে চিমটি কাটতেন, আল্লাহ রসুল পা নাড়া দিতেন। নামাজের পর জিজ্ঞাসা করলেন, আয়েশা পায়ে চিমটি কাটলা কেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সেজদা দিয়েছেন, আমার মনের মধ্যে ভয় এসেছিল যে আপনি কি জীবিত আছেন না আল্লাহ দুনিয়া থেকে আপনি বিদায় নিয়েছেন, এটা বোঝার জন্য আমি আপনার পায়ে চিমটি কেটেছি। প্রিয় হাজারিন, এটা ছিল আল্লাহ রসুলের সালাত। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে কিয়ামুল লাইলটা আমাদেরকে চালু করতে হবে। তাহাজ্জুদ এমন একটা, কবি বলেছেন, তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতের দ্বীনের কাজে শরীক করে নিও আমায়। আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, তাহলে আমরা এই কিয়ামুল লাইল এটা আমরা চালু রাখার চেষ্টা করব।